এই জিনিস এটা ধরেন, এটা আপনি দেখে বুঝতেছেন না এটা সফটনেস আর এটা কতটা হার্ড হয়ে গেছে, এটা যে পুরাতন বাসি। আর সবচেয়ে বড় কথা, মিষ্টির দোকানে আপনারাই যখন ডিসপ্লে করেন কখনোই এভাবে রাখেন না। এটা বাসি জন্যই আপনি এখানে রেখে এই যে উপর থেকে নিয়ে নিয়ে আপনি ভোক্তাকে দিচ্ছেন, এটা এক ধরনের প্রতারণা তো নাকি বলেন আপনি?
এখন আপনারা ওই পাশের দোকানে আমি চাইলে এটাকে আরো সুন্দর করে করতে পারতাম।
আপনি শোনেন, আমরা
বিষয়টা একটু কথা বলি না, আরো সুন্দর করে করতে পারতাম। আমি কিন্তু এইভাবে রেখে দিয়েছি। হ্যাঁ, আমি বললাম যে 100-তে 100% কখনোই ঠিক হয় না, কিছু তো আপনার পার্সেন্টেজ এদিক সেদিক হয়, সেটা হলে সেটা হয়।
এগুলো শুকিয়ে গেছে, সাদা হয়ে গেছে এগুলো।
নষ্ট হয়ে গেছে।
এগুলো উঠে নেন।
নিয়ে নিলেন, তারপর আপনি ইয়ে করে, কিন্তু আপনি যখন কাস্টমারকে বলতেছেন কি বলতেছেন, এখানে মেয়াদ দিয়ে রাখছেন 17 তারিখ, আজকের ডেট দিয়ে আছে।
বেশ, আজকে
এটা হয়েছে কি ম্যাম, আমার মিষ্টির দোকান এটা
আপনি তো বলছেন কিনা বলেন, এখানে তো আপনি ডিক্লেয়ার দিয়েছেন সব 17 তারিখ দিয়েছেন না?
এটা বলার সাথে বলছি যে মানে যে অনেস্টলি বলতেছি যে একটা মিষ্টি 3 দিন মেয়াদ থাকে
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি এখনই বললেন যেদিনের পণ্য সেদিন বিক্রি হয় না, 3 দিন করে থাকে।
স্বাভাবিক।
আপনি আজকে সব মিষ্টি দেখেন, কালকের কোনো মিষ্টি নেই, সব আজকের মিষ্টি। তাহলে আপনি তো বললেন যে একদিনে বিক্রি হয় না, তাহলে কালকে মিষ্টিগুলো কই গেল?
আসলে বললে তো অনেক কিছু ধরা যায়, আমার দোকানে সব ধরে ফেলতে পারবেন।
না, এই বিষয়ে একটু বলেন, সত্য কথা
হ্যাঁ
আপনি যেটাই বলেন,
বলেন।
হ্যাঁ, আমি তো দিচ্ছি,
আপনি যেটা বলেছেন আমি সেটা বলছি। কালকের মিষ্টি আপনি বলছেন এক মিষ্টি আসলে একদিনে বিক্রি হয় না, 3 দিনে হয়। আপনি তাহলে এগুলো কেন ডিক্লেয়ার করছেন যেগুলো সব আজকের মিষ্টি?
আমি তো দিচ্ছি কালকে।
এটা তো আপনি একেবারেই প্রতারণা করছেন ভোক্তাদের সাথে।
আমি তো
যেটা কালকের মিষ্টি কালকে বলে বিক্রি করেন, ভোক্তা সে যদি মনে করে যে কালকের মিষ্টি আমি নেবো দেখে শুনে, সে উনি নিবেন।
জি
আর যদি দেখে যে না আমি কালকে মিষ্টি নেবো না, আমি আরেকটা দোকানে গিয়ে আজকের মিষ্টি নেব, তিনি সেটা নেবেন, তার সেই সুযোগটা থাকতে হবে তো। কিন্তু আপনি তো এখানে ডিক্লার দিয়েছেন আজকে, আবার আপনি বলছেন যে একদিনের মিষ্টি একদিন না 3 দিন ধরে বিক্রি করেন।
ডেট থেকে 3 দিন, আমি এটা বলছি। আরেকটু কথা বলার সুযোগ দেন যেটা বলতে পারে। আমার কালকে শুক্রবার ছিল, শুক্রবারে সেল বেশি, শুক্রবারে মিষ্টি।
সবগুলো তো আর হয়নি,
হ্যাঁ, এটা থাকে অল্প নেই।
কোম্পানি এসে মেয়াদ দিয়ে
সেটা তো আলাদা করে ডেট দিতেন।
হ্যাঁ, ওই যে
না না না, সবগুলো আজকে দিন।
সব আজকের ডেট।
হ্যাঁ, ওই যে দুইটা আছে, দুইটা।
গতকালের একটা দেখান যে গতকাল ডেট দেওয়া আছে।
হ্যাঁ, দেখেন দুইটা, হ্যাঁ অল্প ছিল, একেবারে দুইটা ছিল, অনেস্টলি বলতেছি, তাছাড়া কিছু নাই।
দুইটা খালি আছে, মানে চালাকি করে ওইটা রেখেছেন,
আর আপনি যে
আপনি এই জন্যে যদি আপনার কথা বিশ্বাস করব, গতকালকের আপনার যেটা ইনভেন্টরি মানে যেটা এসেছে আপনার এখানে রিসিভ করেছেন সেটা, আর বিক্রি কতটুকু হয়েছে সেটা দেখান, তাহলে আপনার আমি কথা ইয়ে করব।
বিক্রি তো দিচ্ছেন।
তা না হলে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে ভোক্তাকে প্রতারণা করার ইয়েতে এইভাবে, হ্যাঁ, পণ্য যে পণ্য খারাপ পণ্য দিচ্ছেন, স্বাস্থ্যকর না বাসি পণ্য দিচ্ছেন, এই ইয়েতে আপনাকে দণ্ড হবে।
এটা তো ধরলে তো ধরলে তো সবই ধরা যায়।
বিষয়টা আমি অনেস্টলি বলছি, কালকে শুক্রবার ছিল, শুক্রবার ছিল একটু বেশি থাকে, এটা বলবো না।
সব আলাদা
মিষ্টি থাকে না।
বেশি হোক ঠিক আছে, কিন্তু সবগুলো তার সেল হয়নি, কিছু না কিছু অংশ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যত
এটা বনলতা সুইটস না, এটা কোনো কিছু আছে? আছে কিছু?
এখন আমাদের ডকুমেন্ট তো এইভাবে তৈরি হয়ে আসে।
বলেন, বলেন, শোনেন এখন কি শিখলেন তাহলে বলেন? এই যে বনলতা সুইটস থেকে যখন পাঠাবে তখন তার তো একটা অথরাইজেশন থাকবে যে আপনার এই ইয়াতে এই ঠিকানায়, ঠিক আছে, এইটা কোনো কিছু না, এভাবে কথা আছে। আপনার এই ইয়াতে এই এই পরিমাণ যাচ্ছে, হ্যাঁ, সেটা তো দিয়ে একটা অথরাইজ করে দিবে।
আমাদের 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 সিস্টেমটা এভাবে আসে তো, তারা আমার হাতে এটা এইভাবে ওনারা পাঠায়।
আর এই যে বললেন যে এগুলো রাখেন না, তা না, এগুলো রাখতে হবে।
আমি তো
এই যে
হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের কিচ্ছু করার নাই, কিন্তু
এই যে এটা এখান থেকে নিয়ে নেন।
এটা কি টক মিষ্টি নাকি?
হ্যাঁ, ওগুলো কতগুলো আছে?
কেন ফেলে দেওয়ার কথা বললেন ম্যাডাম? মনে করেন বললেন কয়দিন মেয়াদ থাকে? 3 দিন না 4 দিন। ওই 4 দিন থাকলে তার সমস্যা নেই, ওই গেছে বলেই তো আপনি আবার রিট্যাগিং করেছেন।
এটা ঠিক আছে, এটা তো রিটেকিং করার সুযোগ নাই।
মিষ্টি দিয়ে আবার স্টিকার লাগাইতেছেন, ফেলবি তুলতেছেন। এবার।
এই ফলগুলো দিয়েছেন, এগুলো কি? এগুলো আপনাকে খাওয়ানো হবে, তা আপনি খাবেন?
যেহেতু আমরা জানি না, সেহেতু আমি খাইতে পারবো, সমস্যা নাই। কারণ আমি তো এটা ব্যবহার করি না, ফ্রি করি না, আমি এই সম্পর্কে জানি না। কারণ আমাদের ইনশিওর করছে এটা চেরি না।
ইনশিওর করতে এগুলো খাওয়ার উপযোগী না তো।
জি, সেটা তো
এগুলো আপনার যে মিষ্টি সেটা দিয়ে রং দিয়ে তারপর লাল করে দিয়ে
এখানে
এগুলো কি? এগুলো কবে?
এটা আজকের আমার তো
আজকের কিভাবে এটা? আজকের ভাবে হয়? এটা কখনো আপনি ট্রে মিষ্টি আমরা দেখি না। হ্যাঁ,
এভাবে থাকে,
এখানে 4 কেজি নেই না, যে
এটা কি আজকে? এই জিনিস আজকে?
এটার সাথে মিলে
এটার সাথে এটা মিলতেছে, আপনি দেখেন
একটা অর্ডারে ছিল আরেকটা দোকানের জন্য, সকাল আসছে 4 কেজি,
আর এটা হচ্ছে আমাদের অন্য ব্রাঞ্চ থেকে টোটাল 41 পিস অর্ডারই তো, অন্য ব্রাঞ্চ থেকে একটা আনা হচ্ছে। আর এই
অন্য মানুষ থেকে নিয়ে আসে, কারণ
এইটার ইয়ে আর এটার ইয়ে দেখেন তো, এটা আজকে, এই জিনিসগুলো আজকের মিষ্টি।
কালার
ওটা কতটুকু আসছে,
দুইটা ট্রেতে আসলে দুই রকম আসে, আসলে 100% আছে। দুইটা ট্রেতে যদি আমাদের মিষ্টি আসে, দুইটা মিষ্টি একরকম
এই দুইটা হচ্ছে ব্যাংকের অর্ডার,
কয় কেজি আসছে ওটা?
হয় না, একটা লাল হয় কিংবা একটু সাদা
দেখেন তো।
কাগজটা কই?
হয়।
এটা দেখেন তো কয় কেজি এখানে।
4 কেজি। আরে দেখো দেখো
বিক্রি করছেন কত কেজি?
এখানে
ওটা বিক্রি করছেন কত কেজি?
এটা মাপ দেন তো,
রসিদ দিবে, দেখাবেন আপনি।
বিক্রি তো করেছেন ওটা।
এটা দেখে আপনি বুঝতেছেন না, এটা দেখে বুঝছেন না যে এটা সেম না, এটা বাসি, এটা আগে, এবং এটা তো আপনি ট্রেতে রাখছেন এমন ভাবে,
বিশেষ করে আপনার এটা না
এভাবে থাকে,
এইভাবে কখনো থাকেই না এটা।
না না বিষয়টা হলো কি, দুই ট্রে যদি থাকে দুই ট্রের মিষ্টি দুই রকম হয়।
আপনি তাহলে এই যে ইয়াতে বিক্রি করেছেন না, বিক্রি রসিদ দেখান, বিক্রি রসিদ দেখান।
আর এখন বিক্রি তো আমাদের হাতে হাতে হয় আসলে, আমাদের ওইভাবে তো হয় না। আর স্যারের ভিডিও আমি দেখি, স্যার স্যার আমার খুব ফ্যান, মানে আমি স্যারের খুব ফ্যান, খুব ভালো লাগে ওনার ভিডিও আমি দেখি।
লাভটা কি হয়েছে?
না লাভ না, আমার যা হোক
বাসি মিষ্টি মনে খাওয়াচ্ছে।
আচ্ছা আপনি রেগুলার দেখেন, দেখে যদি এগুলো সংশোধন না করেন তাহলে দেখে লাভ কি হলো?
ভুল ত্রুটিটা হোক, আমি অহরহ দেখি, আমি সর্বোচ্চ চেষ্টা করি স্যারের ফর্মুলায় থাকার জন্য ওইভাবে, কারণ এটা তো কাঁচামালের না হয় কি ম্যাম, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিস একদম 100% হয় না, আসলেই হয় না,
হ্যাঁ, সচেতন করে তাহলে কি হলো? এই ফর্মুলা
ব্যবসায়ের ক্ষেত্রে আর কি, মানে যেহেতু লাভ করতে হবে, হয়তো বাসিটা দিয়েও লাভ করতেই হবে, এটাই হচ্ছে ফ্যাক্ট।
আসলেই হয় না। আসলে মিষ্টি তো নষ্ট হয় না, কে বলছে?
হ্যাঁ, মিষ্টি তো নষ্ট হয় না, 3 মাস পরে নষ্ট হয় না।
টক হয়ে গেলে টক মিষ্টি।
মিষ্টি তো মিষ্টি, তখন টক মিষ্টি হয়ে যাবে।
আচ্ছা, ছানাটা একদিন
ওটাই তো হয়েছে।
কি বাকলাভা, বাকলাভা কতটুকু এসেছে? 2 কেজি, 2 কেজি আছে?
না সার্ভিস।
2 কেজি কম আছে এখানে?
জি
বাকলাভা 2 কেজি কম?
জি, এটা অনেক ভালো, অনেক পরিমাণে হয় এটা, মানে যে অনেক পিস হয়, পাতলা পাতলা তো হালকা তো ওই জন্য।
হ্যাঁ, এটা কতটুকু এসেছে?
এটা হলো 5 কেজি টোটাল।
আপনাদের ভিতরে নেই না?
না, আমাদের এখানে দেখা ফেটে না,
নিচে নিচে কয় কেজি গুলো কতটুকু আছে?
এখানে অল্প আছে, সেল হয়েছে তুমি।
আজকে সেল হয়ে গেছে? কি সেল দেখান তো দেখি।
জি, সকাল, হ্যাঁ, সকাল সকাল থেকে পর্যন্ত সেল তো ক্যাশে করি ম্যাম, এটা তো আর ওই যে ভেট কাটি
রিসিপ্ট দেন না? না না, আপনাদের রিসিপ্ট দেন না। এটা কিসে কি কোন প্রতিষ্ঠান? বনলতা সুইটস। আপনার রিসিপ্ট দেন না, রসিদ দেন না?
আমরা তো টাকা রাখি,
এটা যে আপনি দেখাচ্ছেন এখন, এটার সাথে এটা তো কোনো আপনি বিক্রি করে আপনার এখানে আসছে, আপনি বিক্রি করেছেন, সেটা কতটুকু বিক্রি করছেন এখন দেখতে চাচ্ছি।
আমি তো শুধু ক্যাশটা রাখি। আর
গতকালকে কি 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 আসছে?
গতকালকে গতকালকে অনেক প্রোডাক্ট আসছে, শুক্রবার ছিল, লাস্ট মাসে অল্প কিছু প্রোডাক্ট আছে।
গতকালকে ইয়ে দেখি চালান। গতকালকে যেটা আসছে আমাকে ওটা ইয়েটা দেন, চালান না।
ডেলিটা ডেলি আসলে আবার ওগুলো ফেলে দিই,
এরপর কি করেন এটা?
এটা আজকে শেষ, ফেলে দিই।
হ্যাঁ, তারপর কি করেন এটা? কিসের জন্য ফেলে দেন আমি তো বুঝলাম না। এটা ফেলে আপনার সংরক্ষণ করেন না এগুলো?
না, এটা আমাদের ক্ষেত্রে
আপনি রসিদও দেন না। আপনার কাছে ইনভেন্টরি, আপনার কাছে ইনভেন্টরি ইয়ে দেন,
ওষুধ তো যে চায় তাকে দেয়, তারপর আমরা তো ক্যাশ নেই, আমাদের ওইভাবে হ্যাঁ, কোনটা না
ওইগুলো সব আজকে আসছে।
ওনারা সবই বলতেছে আজকে আসছে, দুটা আসছে সেটা ইয়ে নিচ্ছে। এখন ওই যে অনেকগুলো আছে ইয়ে আছে, বললাম যে দেখি কি বিক্রি হয়েছে, কোনো রসিদ
এই যে আমাদের ডেট আছে, ওই ফিরমোহন ধরেন যে কালকে আসছে, ডেট আছে ওইখানে স্লিপ করে ডেট করে দেয়, যেটা কালকে ওটা কালকে ডেট থাকবে।
রসিদ দেন না কেন?
এখন রসিদ চাইলে আমরা হাতে করে দেয়, আর যে যেটা ওটা কেটে দেয়।
কিভাবে প্রতিদিন সেটা দেন?
আমাদের
আমি তো গতকালকে আপনি যে রসিদও দেখাতে পারবেন না, যতটুকু প্রোডাক্ট আসছে সেটা আপনি দেখাতে পারছেন না, তাহলে ভ্যাট আমরা কিভাবে আপনি সঠিক দিচ্ছেন বুঝবো? আপনি বলেন।
ডেলি
আপনি ভ্যাট দেখান, গতকালকে যে প্রোডাক্ট এসেছে সেটা এবং তার সাথে যে ভ্যাট, আপনি যেহেতু রসিদ দেননি সেই ভ্যাটের ইয়েটা দেখান।
কাঁচা এটা
আচ্ছা আপনি দেখান ওটা, গতকালকেটা দেখান, গতকালকে ভ্যাটের ইয়েটা দেখান।
আমাদের তো টোটাল ওখানে অ্যাডজাস্ট হয়ে যায়।
আপনি ভ্যাট তো বিক্রির উপর দিচ্ছেন, তাহলে সেটা দেখান।
হ্যাঁ, আমাদের
আপনার এই দোকানে কি পরিমাণ এসেছে সেই পরিমাণটা তো আমাদের দেখতে হবে, সঠিক দেওয়া যায় না। এখন গতকালকের যে প্রোডাক্ট এখানে নেই সেটা বুঝবো কিভাবে? আপনি তো রসিদের যেগুলো বিক্রি হয়েছে সেটা দেখাতে পারছেন না।
মানে
এটা কতটুকু আসছে দেখেন তো, এই লাড্ডুটা, লাড্ডু কতটুকু আসছে?
5 কেজি।
অর্ডার একটা আসছে, আলাদা করে রাখছি 40 পিস।
লাড্ডু 5 কেজি।
এখানে আর ওখানে মিলে কয় কেজি হবে? 5 কেজি হবে বেশি মনে হচ্ছে না?
দেখেন
কোনোদিন এমনি বুঝছেন, যেটা 6 কেজি ওখানে ওটা কিন্তু 2 কেজি নাই বলে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আবার গতকালকে দিয়ে এগুলো দেখাতে পারছেন না যে গতকাল আসছে, এটা তো কখনো ইয়ে হয়নি যে গতকাল আসছে আপনি ফেলাই দিচ্ছেন। কতটুকু ওখানে?
7 কেজি। তো মাইনাস করে
না, মাইনাস
ওটা কতটুকু আছে?
হ্যাঁ,
মাইনাস এটা 600 গ্রাম বাদে, ওইটা 800 গ্রাম বাদে।
মাইনাস করা
এগুলো স্যার আসলে আমরা এভাবে জানি না। এটা চেরি না, এটা এতটুকু ইনশিওর করা হয়েছে আমাদের।
ওটা বিক্রি হয়েছে
হ্যাঁ, কি বিক্রি করছেন? কি পরিমাণ বিক্রি করছেন? এটার নাম কি?
আজকে। কাঁচা ছানা কতটুকু?
হাবশি
কাঁচা ছানা ওটা
সানা।
250 গ্রামের বেশি।
কতটুকু আছে ওখানে?
আড়াই
এখানে 3 কেজি আছে না,
3 কেজি আছে। কিন্তু ওই উপরের গুলো তো কবেকার?
ওগুলো আমরা অন্য ব্রাঞ্চ থেকে আনেছিলাম, কারণ আমাদের।
অন্য ব্রাঞ্চ থেকে আসবে কেন এখানে?
আমাদের অর্ডারের ক্ষেত্রে যদি কিছু মিসিং হয়
অন্য ব্রাঞ্চ থেকে কবেকার মিষ্টি এটা আজকে?
আজকে
সেটা কিভাবে অন্য ব্রাঞ্চ থেকে ইয়ে আজকে আপনি কিভাবে বলবেন যেটা আজকে, এটা বলেন
এটা হয়েছে ম্যাম, 40 পিস আমাদের প্রায় 140 পিস আছে, আরো 5 পিস লাগবে। সেক্ষেত্রে আমার তো সেল না হবে না। সেক্ষেত্রে বললি ঠিক আছে, আমাদের আমি সংগ্রহ করে দিচ্ছি আমাদের অন্য ব্রাঞ্চ থেকে না। যদি এরকম হয় আর কি, যদি এরকম হয় ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ওইটা সংগ্রহ
কোন ব্রাঞ্চ থেকে নিয়ে আসছেন?
কোন ব্রাঞ্চ থেকে আনছেন?
করে দিই। এটা হলো আপনার 11.5, 11.5, অল্প তো, অল্প তো।
11.5। ওনারা তাহলে মেয়াদিত্বটা দিয়েছে।
আর ওইখানে তো ডেলি
আপনার তো ছানা আসছে, আপনি ওই যে ওই উপরে গুলো কেন আনলেন?
এটা আমার অর্ডারে যেটা দিছি আরো আমার বাড়তে লাগছে, আরো হাফ কেজির উপরে বাড়তে লাগছে।
কখন কত? আপনার তো আছেই, আপনি কেন আনলেন এটা আপনি বলেন?
এটা সকালে, হ্যাঁ সকালে বিক্রি করছি, অর্ডার ছিল মার্কেন্টাইল ব্যাংকে একটা অর্ডার, আর একটা
তার মানে পয়সাগুলো বিক্রি করছেন মার্কেন্টাইল ব্যাংকে কর্মকর্তাদের।
না, এটা আরো একটা সেল করছি।
এটা আনছেন, কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ, এটা তো আমার ম্যান যে, তারপরে আমি, এটা ডকুমেন্ট
না, ইয়ে নেই, রসিদ নাই, ইয়ে নাই। এটা কোনোদিনও আজকে না, এটা দেখে বোঝাই যাচ্ছে, এটা আর এটার মধ্যে বোঝাই যাচ্ছে, বুঝতে পারছেন?
আগেকার।
আপনি ওইটার ব্যাখ্যা দেন যে এইটা ওইটা কবেকার। শুনেন আমি বলি, আপনি যদি ভুল করেন, ভুল স্বীকার করে সংশোধন করা, এটা কিন্তু একটা ইয়ে আছে।
অবশ্যই আপনাদের আমি
কিন্তু আপনি যদি এখন ভুল করেন, না আমি করিনি, এটা এটা তো ঠিক না।